সব আমরা ইঞ্জিনিয়ার বানায়, ডাক্তার বানায়। আবার সমাজের মানুষে রিক্সাওয়ালার ফুতে যদি ইঞ্জিনিয়ার হয়, সমাজের তারা সবাই মিল্লা তারা সংবর্ধনা দেয়। হ্যাঁ দেখছ, রত্ন গর্বা মা, রত্ন গর্বা মা কয় কি তাই, এটা বুঝছেন না, কঠিন শব্দ। রত্ন গর্বা মা, এবিডি ফ্যাটের ভিতরে রত্ন ধরছে, তে ইঞ্জিনিয়ার হইছে, আরেক ফুতে ডাক্তার হইছে, আরেক ফুতে কন্ট্রাক্টর হইছে। এবিডির পাঁচটা ফুট একটাতে একটা নাম করে লাইছে, এর লেগা তারে রত্ন গর্বা মা এবিডিরে নাম দিয়া এই বুড়া বেডিরে গলার মধ্যে স্বর্ণের মেডেল পরাইছে, এবিডিরে সকলের সামনে নিছে, সকলে মিলে হাততালি দিছে, জিগারতে আছে, এবিডি বালা কাম করছে। কিন্তু একজনও জিগায় না, তোমার যে রত্ন তুমি ফেডো লইছ, তোমার ফাস্ট ফুটের ভিতরে নামাজ পড়ে কয় না, তোমার ফাস্ট ফুটের ভিতরে কয়টা নামাজ পড়ে এইটা কেউ জিগায় না, সমাজের কেউ জিগায় না, মানুষেও জিগায় না, এবিডির মাথা তো আইয়া না। এবিডির সংবর্ধনা দিতে আছে, আব্বা কি লাভ হবে, কি লাভ হবে তোমার ফুতের বিদেশ পাঠাইয়া কয়টা টেহার মুখ দিতা দেখতা পারবা, তুমি জীবনেও কেয়ামতের ময়দানে আসামি হইবা না যদি তোমার ফুতেরে তুমি ধনী না বানাও। খোদার কসম, সাদা কাগজে লেখা রাখো, তোমার ছেলের ইঞ্জিনিয়ার না বানাইলে তোমার আল্লাহ কোনো কেয়ামতের ময়দানে জিগাইতো না, কি তারে তোর ফুতের দি ইঞ্জিনিয়ার বানাইতে পারলি না, হ্যাঁ তার ফুতের দি ইঞ্জিনিয়ার হইয়া বইয়া রইছে, ইয়ে করছো, এটা কিচ্ছু জিগাইতো না। সুবহানাল্লাহ কোন রে কিতা জিগাইব? হিসাব নিকাশ যখন শুরু হয়ে যাবে, আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা নামাজ কই? বান্দা চিৎকার করে বলবে, নামাজ কারে কয়? কমো মাইডা কয় কি, তুই নামাজ কারে কয় চিনচত্তা? কয় না। কয় তোর আব্বাই কিচ্ছু কইছে না? কয় আব্বারও পড়তে দেখছি না, আমারও কিচ্ছু কইছে না। এই ডাক দে, তার বাহারে ডাক দে। ফেরেস্তা গিয়া কইব, করিম ভাই সাহেব আপনার আল্লাহ ডাহে। করিম বাসা ভাইসা করে জিজ্ঞাসা, এটা কেন ওটা? আপনার তেরে কোনটা এটা? কয় তে বর্তে। করিম আব্দুল করিমে কইব তে আমরার বর্তে। কয় তে দি কিতা কয়, উল্টা পাল্টা কথা কয়, কিতা কস, এই কিতা কস? আব্বা আমার আল্লাহ জিগায় নামাজ বিলে কিতা? তা আমি কইছি আপনিও পড়ছেন না, আমারও শিখাইছেন না। আব্দুল করিমে চিল্লাম দিয়া কইব, আল্লাহ আমি পড়ছি, তারে কইছি তে গেছে না। আহ, ওই মিছা কথা কইতে কইতে বাংলাদেশ তে মনে করছে হ্যাঁ নো দেহি না কুদুর মিছা কথা কইয়া বুচ্চুরই আমি জান্নাত ঢুকা লাইতাম ফারি খার আসবো।
তো মনে করছে মিশা কথা কইয়া দাদা বাহার নাম বদলাইয়া জাল বুট দিয়া ইয়া পড়ছি আমরা এই বেড়া। ঠিক নি রে? কেমন খাড়াসের খাড়াস। আলমগীরের ফুত তে বাহার নাম কয় আব্দুল কুদ্দুস। তারে জিজ্ঞেস আব্বার নাম কি? কয় আব্দুল কুদ্দুস। তোর শরীরও কুদ্দুর কাপ দিল না, তোর বাহার নাম হইলো আলমগীর, তুই কইয়া বইছ আব্দুল কুদ্দুস, তুই করছত কি? তুই বাপ বেড়াইয়া বদলাই লইছ তুই। তো বেড়াইতে হুদা আমরা দোষ, বেডিতে দোষ কম, এবিডি জামাই বদলাই নিছে না বেডিয়ে। বুদ্ধি তো গেছে পরে জাল বুদ্ধি গেছে, জামাইর নাম কি থাকো? ইউনুসের বউ কইয়া বইছে আব্দুল করিম। ইউনুসের বউয়ের নাম কইয়া বইছে, জামাইর নাম কিতা কইছে? আবার কবে এই বেডিটা এই তা মনে করছে আমি বিয়া করছি না, আমি বইয়া থাম গিয়ে এই বা বস। তা মনে করছে এখন বিয়ার আলাপ চলতে আছে, আমি ছোট মানুষ বইয়া থেকে শর্ট পাইছে, কাম লাগবো কাম লাগবো, একদিন তো করবাই বিয়া, বইয়া থাকবার নে, সিফা দিয়া বইয়া থা। মার হাবা কয় না। তুমি ইউনুসের বউয়ে তুমি যে কইয়া লাইলে আমি করিমের বউ, তোমার জামাইটা কি রইছে? তোমার জামাইটা কি রইছে? আমরা কি মানুষ রইছি আব্বা? কুদ্দুর চিন্তা লাগেনি, চিন্তা করছেন নি? আরেকবার মন্ত্রী হোক এমপি হোক, নাহলে যা মনে ধরে তাও, এদিকে আপনি বাপ বদলাই লইবেন আপনি। এই বেরিয়ে মহিলারা তোমরা জামাই বদলাই লইবে, আরেকবার এমপি বানাইতে গিয়া এই দলের গোষ্ঠী মারি আমি। কত বড় কলজা তোমার! মন্ত্রী হইলে আরেকবার হইব, এমপি হইলে আরেকবার হইব, তুই বাপ বদলাস কেমনে তুই? লক্ষ্মীপুর বাজারও কেডাই বলে তার বাপ তুললা কথা কইছে, তে ঘুষি দিয়া লাইছে। কেডায় তোমারে বাপ লইয়া কথা কইলে তুমি ঘুষি দিয়া লাও, আর নিজের বাপ নিজে বদলাই লাও, তোমার জুতা দিয়া ফিটন দরকার তোমার। আরেক বেড়ায় বাপ লইয়া কথা কইছে কেটে তার সেত উঠছে, এই বাপ লইয়া কথা কইবি নাকি চালাই গেলাম তো, তুই নিজের বাপ নিজে বদলাই লইছ বর্বরা অসভ্য। আরেকটা বাপ তুললে কথা কইলে তোমার ইজ্জত লাগে, আর তুমি যে নিজের বাপ নিজে বদলাই লইছ সেইটা তোমার কিতা করো? এমনি উদাম কইরা সিহন জিংলা দিয়ে খিসন যাইতো, এমন জায়গা দিতে হইব যেন কেউ দেখাইতো না পারে, জায়গার নাম জানি কইতাম না। C C C C C C, মুসলমান বেড়া, মুসলমান দাঁড়িয়ে রাখলে তুমি মুসলমান হয়ে গেছো গা, তুমি টুপি মাথার দিলে মুসলমান, ফাংনা কথা কও বইয়া বইয়া।
মুহে দিয়া যা ইয়ে তা কয়, হুজুর দেখলে আবার টিটকারি মারে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তুই খবর লস কি? তুই জীবনে হগিন নিবেডিরে ভিক্ষা দেস, তুই হগিন নিবেডিরে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস। তোর টিটকারি আমরা বুঝি না রে। তার টিটকারির নমুনায় মনে হয় হুজুরে তার দুলাভাই হয়। খারাস দেশটা বিলে খাইয়া লাইছে হুজুর। হ্যাঁ, সেদিন তো দেখি মানচিত্রের মধ্যে এক কোনা দিয়া নাই, খাইয়া লাইছে যে হুজুররা। হুজুরের শরীরটা কুতুর মোটা হইলে এই সাইজটা বই ভাই কি মজা মারে। কি হুজুর দরজা দিয়া ঢুকেননি? হুজুরের দরজা দিয়া ঢুকবো না হলে বেড়া কাটটা ঢুকবো না হলে উফরি দিয়া টিন খুললে আবার দুপুরে ফেলবো। তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তুই দি রিক্সা তোরটা চাক্কা ফাংসার হইয়াছে, তুই অসভ্য, তুই হুজুরের মোড়া বিচারস। হুজুর চিন্তা করে কথা কইয়ান, একটা কথা ইমান, একটা কথাই বেঈমান। পারো না, মুসলমান এটা করতে পারে না। বাবার নাম বদলাইয়া কি দরকার লাগছে তোমার জাল বুট দেওয়ানের? জামাইর নাম বদলাইয়া কি দরকার লাগছে তোমার জাল বুট দেওয়ানের? কেন তুমি এই কাজ করছো? সারাটা জীবন গইড়াইয়া কান্দে এটাকে উসুল করতে পারবা তুমি? তুমি করতে পারবা উসুল? করছো কি তুমি? খাইয়া দিছো ফাতারে, ফাতারে খাইয়া দিছো তুমি, শেষ করে দিছো, গজব করে দিছো। সম্ভব? কিভাবে সম্ভব? মুসলমানের সন্তান কখনো আপোষ করে নাই। ওই যেই কথা শুরু করছিল, হ্যাঁ আবার যাই 1757 সালে এই মুসলমানরা পরাজিত করছে। 1947 সালের 14ই আগস্ট এই পর্যন্ত ইংরেজরা আমরারে শাসন করছে। শাসনের নাম দিয়া আমরারে শেষ করে দিছে। মুসলমানের তাহাজিব, তামুদ্দন, ঐতিহ্য, কৃষ্টি, কালচার সবকিছু গজব করে দিছে। মসজিদের জাগাটির খাস জমিটি চড়াই লইছে, মসজিদ মাদ্রাসাটির হুজুরটিরে অকরে দুর্বল অসহায় বানাই লাইছে। অন হুজুরটারে এমন জায়গাত নিয়ে ছাড়ছে, একটা সময় এমন গেছে কাফনের কাপড়টা কুদুর ফুললে মানুষে কইতো যে হুজুরে দিয়ালা বউয়েরে ব্লাউজ বানাই দিছে। এমনও দিন গেছে কাফনের কাপড়টায় মুর্দারে গোসল করাইয়া যেই সাবানটা রইছে, আমরা ইমাম সাহেবরে দিয়া দে, গরিব মানুষ কেমনে গোসল করে, দে সাবানটা দিয়া দে, মুর্দারের গোসলটা সাবানটা দিয়া দিছে। কি ইজ্জত, কি ইজ্জত! মুর্দারে গোসল করাইয়া কেউ এ শর্মে এই সাবানটা নেয় না, ইমাম সাহেবরে দিয়া দিছে ইজ্জত কইরা। ইমাম সাহেবের তো শরম নাই, এবার তো ইজ্জত নাই, এবার তো আলেম মানুষ, এবার কাম লাগলে মুর্দারের শরীরের লোক হত্যা থাকতে পারবো, গোসল করে কোনো সমস্যা নাই। তোমার বাপের সাবান তুমি রাখো না, তুমি ইমাম সাহেবরে দিয়া দাও, মুর্দারের গোসল করাই না সাবান, কাফনের কাপড় কেটে কুদ্দুর ফুটছে, হুজুরে দিয়ে দিছে ইজ্জত করে বউরে ব্লাউজ বানাইয়া পড়াইতো।
আলেমরে ইজ্জত দিছো তোমরা, আমরা বুঝি না মনে করছো কিচ্ছু, কলজা ফাইটা যায় আমাদের। আমাদের পূর্বপুরুষের উপরে তোমরা এই নির্যাতন করছো। মুর্দারের সাবান দিয়ে আমরা হুজুরারে তোমরা গোসল করাইছো, মুর্দারের লাশের কাপড় দিয়া আমাদের মায়েদের গায়ে তোমরা কাপড় পরাইছো। ফাললে হনাইও আলেমদের সেই দিন ফিরে গেছে। এই ফিরে যাওয়ার পিছনেও তোমাদের অবদান, ঠিক কিনা কও? কিন্তু এক সময় মানুষটি অত্যাচারটি করছে, কত বড় বেইজ্জতি চিন্তা করছেন, কত বড় বেইজ্জতি। মুর্দারে গোসল করায় সাবানটা দিয়া দিছে ইমাম সাহেবরে, কত বড় বেইজ্জতি। আড়াইশের চাউল বলো কই রান্না রাখতো, আড়াইশের চাউল মুর্দারের লাশের কাছে রান্না রাখতো, জানাজা দিয়া সে রাখো দে ইমাম সাহেবরে দিয়া দে। ইজ্জত দিছ হুজুর না, ইজ্জত দিছ। কেমনে আমরা আগাবো বলেন? কষ্ট হইতেছে বোধহয় আপনাদের না? আমার কথা কি বুঝতেছেন? আমার দুঃখগুলা কি বুঝতেছেন আপনারা? কেমনে এই জাতি আগাবে কোন? ওই যে ইংরেজরা ধ্বংস করে দিয়া গেছে, এই ধ্বংস আর রিপেয়ারিং হয় নাই তো। এই বাঙ্গা ফাউলই আমরা আটতে আছি, এটা কেউ প্লাস্টারও করছে না, কেউ সডিও বানছে না, এখন আটা তো আর আগায় না। এ জাতি তো ভাঙ্গা গেছে, জাতিরও তো ভাঙ্গা গেছে ফাও। এই জাতির ফাও তো আর কেউ প্লাস্টারও করছে না, চিকিৎসাও করছে না। এই জাতিকে রিপেয়ারিং করা লাগবে, ঠিক কিনা বলো? 1500 বছর আগের মুসলমান যদি জাতিকে রিপেয়ারিং করতে হয়, তাহলে শুধু পুরুষ লোক ভালো হয়ে গেলে চলবে না, মহিলাদেরকেও ভালো বানাইতে হবে, ঠিক কিনা বলো? এ বিশ্ব চরাচরে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। যা কিছু দেখেন একটা জিনিস এমনি এমনি হইছে না, বেডিতের একটা অবদান আছে। নবী যে দিন প্রচার করছে এমনি এমনি হইছে না। আম্মাজান খাদিজায় কি সাহসটা দিছে, ঠিক কিনা কও? নবী যে ইসলাম প্রচার করছে এমনি এমনি হইছে না। আম্মাজান আয়েশায় মাত্র 9 বছর সংসার করছে, 6 বছরে বিয়ে হইছে, 9 বছরে সংসার শুরু করছে। এ বিটির যখন 18 বছর বয়স, নবীজির ইন্তেকাল হয়ে গেছে। মাত্র 9টা বছর আম্মায় পাইছে রে, এই 9টা বছর আম্মা তামা তামা করে লাইছে, 2210টা হাদিস বর্ণনা করছে। আর এই আম্মাজান আয়েশার হাদিসটি যদি বাদ দিয়া লাও, সারা জীবন নাফাক থাকুন লাগবো, একটাও গোসল করে যেতে পারতাম না। গোপন গোপন হাদিসগুলো সব দিয়ে আম্মাজান কইয়া গেছে, ঠিক কিনা কও? কি কারণে গোসল ফরজ হয়, কেমনে কি কর, এই যে ভাই, এই যে সিধা বেড়ায় বেহা করে লাম, সিধা মিটা মারহাবা কয় না? আমার মাহফিলও উঠছে, কোনো ইতিহাস নাই, নতুন নতুন বুঝ না উঠন যায় না যে সাইডাইয়া বইয়ালাও, কষ্ট হইতাছে বোধ হয়। আমি সত্য কইতামও পারতাম না, এতক্ষণ যে হইয়া গেছে। মারহাবা কয় না? তাইলে মহিলাদের লেখাপড়ার দরকার আছে নিও? আচ্ছা, এই যে বাচ্চায় যে মার বুকের দুধ খায়, আব্বার বুকের দুধ খায় না মার বুকের দুধ খায়? তখন মার বুকের দুধ খাওয়ানোর সময় কি দোয়া ফরন লাগবো, এটা সব বেড়াইতে মুখস্থ করন দরকার। কারা মুখস্থ করবো? কারা কথা কয় না তো, কারা মুখস্থ করবো এরা? তো মহিলারা ঘরে বেড়া না হোক, কেজি স্কুলে দিয়ে না হাই স্কুলে পড়াও, তো দোয়া পারবো বালা, দোয়া পারবো বালা। তা ভাবলে তো শেষ হয়ে গেছে কাতে। আউস গরো থাকতে তো শয়তানে তার কোসাইলে হুঙ্গা মুঙ্গা ভেঙ্গা লাইছে তা, ঠিক আছে? মাটা যদি ওই কুদুর ইসলাম বুঝুন না হইতো, এবারে বুকের দুধ লাগাইলো, অ্যালকোহল বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ, ফলারটা কইয়া লইল মায়, উমু তে বালাগুলো কথা শিখছে না, তখন আল্লাহ পারে। সুবহানাল্লাহ কোনটা কেন? কারণ তে যে হুনে খালি মায় আল্লাহ আল্লাহ করে, তখন দোয়া পারে, খাওয়ার দোয়া শিখে ফেলছে ছোট্ট বাচ্চা। কারণ তার মায় যতবার বুকের দুধে তার মুখ লাগা, ততবার মায় দোয়া পড়ে। সুবহানাল্লাহ কয় না। বাচ্চায় দুধ খায়, তার মার কোনো কাম নাই, বাচ্চার দুধ লাগাইয়া তার মায় দুরূদ শরীফ পড়ে, ঠিক কিনা? ও ভাই সাহেব, ফলাফাইনে মাদ্রাসা ফরনের চাইতে বেডিয়াইতের মাদ্রাসা পড়া আরো বেশি দরকার, ঠিক কিনা? কারণ মায়েদের কুলটা হলো primary institution, pre primary institution, feeder institution হইল মায়ের কুল। এই কুলটার ভিতরে মাটা যদি আলেমা হয়, হাফেজা হয়, তাইলে দেখবা এই ছেলেগুলা শুধু থাকতে তে সব দোয়া শিক্ষা লায়, ঠিক কিনা? এখন দুধ খাওয়ানোর দোয়া পারে, তখন ভাত খাওয়ানোর দোয়া পারে, তখন টয়লেটও যাইতে হইলে কি দোয়া ফরন লাগে মায় শিখাই লাইছে, টয়লেটেতে বাড়িয়া কিতা করন লাগবো তে শিক্ষা লাইছে, ঘুমানোর দোয়া পারে যেতে পারে। তো হইতা সেটা মায় কয়, বাবা পড়ো ঘুমের দোয়াটা শোনাও দেখি। তো তাই সুন্দর করে হাসি দেয়া কয়, আল্লাহ হুম্মা বে ইসমিকা আমু তো আহিয়া। বাবা ঘুম ভাঙছে? কই জি আম্মা। কই উঠার পর সব ঘুমের শেষে কোন দোয়াটা না পড়া লাগে? তে মাশাআল্লাহ কি সুন্দর করে তোমার সুবহানাল্লাহ কয় না দি।
আম্মা ফেসাব ধরছে, কয় হাফ প্যান্ট খুলনের আগে দোয়াটা ফুড়ালা। সুবহানাল্লাহ কয় না? তো বাপের কাছে গিয়া কয় না ফেসাব করাম, আম্মারে কয়। আর আম্মায় কয় টয়লেটে ঢোকার আগে, ওয়াশরুমে ঢোকার আগে দোয়াটা পড়ো, বের হওয়ার পরে বলে আবার দোয়া পড়ো, আবার অজু করে ফেলো। বাইরে বাংলাদেশও কও আর পৃথিবীতে কও, যত বড় নবী রাসূল গেছে, যত বড় অলি হইছে, তালাশ কইরা দেখো সবার আম্মাগুলা আল্লাহওয়ালা ছিল।